নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো পালো পিঠা। এই পালো পিঠা আমি কিভাবে বানাই আর কি কি দিয়ে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, যদি তোমাদের আমাদের আজকের রেসিপি ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো, খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। চলো রেসিপিটা শুরু করি। রেসিপি পালো পিঠা। এই পালো পিঠা আগেকার দিনের মা ঠাকুমারা এটা বানিয়ে রাখতেন। এটা অনেক দিন ধরে খাওয়া যায় এবং খুব কম উপকরণে এটা হয়ে যায়। আজ আমি বানাবো তাই পালো পিঠা। এই পালো পিঠাটা কীভাবে বানাতে হয় সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য প্রথমে আমার লাগবে চাল। আমি এখানে গোবিন্দভোগ চাল 6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার এই চালটাকে আগে পেস্ট করে নেব। আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প ঘি দিয়ে দিয়েছি। এবার এই ঘিয়ে আমি কাজু আর কিশমিশগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার কাজুর মধ্যে অল্প কিশমিশ ছিল সেগুলোকেও দিয়ে নেবো, দিয়ে ভেজে নেব। আমার কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এটাকে এক সাইডে সরিয়ে রাখবো। আমি এরকম একটা কড়াই নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমার আতপ চাল যেটা পেস্ট করা ছিল সেটা দিয়ে দেবো। এবার আমি এই কড়ার মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব জলের সঙ্গে। এখানে চালের গুঁড়ো দিয়েও করা যায়। আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। এটাকে একটু জল দিয়ে বেশি পাতলা করে নিতে হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর কিশমিশ। স্বাদ মতো আমি এখানে আখের গুড় দিয়ে দেবো। কেউ চাইলে এখানে পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারে। দিয়ে ভালো করে এই জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কিন্তু গ্যাসটা অন করিনি। এবার আমি স্বাদের ব্যালেন্স করার জন্য অল্প একটু লবণ দিয়ে দেব। আমি এখানে ঘনত্বটা এরকমই রেখেছি, একেবারেই জল জল মতো, চামচের গায়ে কিছুই লেগে থাকছে না। এবার আমি গ্যাসটাকে অন করে দেব। আমি গ্যাসটা অন করে দিয়েছি। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে, নইলে তলায় লেগে যেতে পারে। এটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো টেস্টের জন্য। আমি এখানে ফ্লেভারের জন্য কিছুটা তেজপাতা দিয়ে দিয়েছি। যে যেমন ফ্লেভার পছন্দ করে কেউ এলাচ দিতে পারে।
দিয়ে এটাকে অনবরত নেড়ে যেতে হবে যাতে তলায় লেগে না যায় বা দেলা পাকিয়ে না যায়। এইভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ, তারপরে দিয়ে দেবো নারকেল কোড়া। দিয়ে এটাকে আবার মিশিয়ে নেব। আমার এটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আরও একটু ঘন করে নিতে হবে। আমি এই ঘুরতে ঘুরতে এর মধ্যে থেকে এক এক করে তেজপাতাগুলো তুলে দেবো। আমি সব তেজপাতাগুলোকে তুলে নিয়েছি, নিয়ে আরেকটু ঘন করে নেব এটাকে। যখন ঘুরতে গেলে একটু টাইট লাগবে সেই সময় এটার গ্যাসটাকে অফ করে দিতে হবে। আমার এখন ঘুরতে গেলে কিন্তু ভালোই টাইট লাগছে, সেই জন্য আমি আবার গ্যাসটাকে অফ করে দেবো। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো বড় এক চামচ ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে, ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি পালো পিঠাটা তৈরি করার জন্য ব্যাটারটা এর মধ্যে দেব, তার জন্য একটা ট্রে নিয়েছি। ট্রের মধ্যে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পরে আমি এর মধ্যে ব্যাটারটা সব দিয়ে দেবো। এবার এটাকে সমস্ত দিকে ভালো করে পাতিয়ে দেবো। নিয়েছি। এবার আমি উপর দিয়ে ভাজা সাদা তিল ছড়িয়ে দেবো। এইভাবে আমি সারা রাতটা রেখে দেবো সেট হওয়ার জন্য। ফিরে আসবো পরের দিন সকালবেলা। পরের দিন সকালে আমার পালো পিঠাটা এইভাবে জমে গেছে এবং বেশ সফটই হয়েছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। আমি এটাকে এইভাবে কেটে নিলাম। তারপরে এরকম আড়ে আড়ে কেটে নেবো, নিয়ে আমি এটাকে বরফির আকারে কাটবো। আমার সবটাই কাটা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি কত সহজে এটা উঠে যাবে। দেখো কত সহজে এটা উঠে গেছে। তলাতে ঘি লাগিয়ে নেওয়া ছিল, তার জন্য এটা এরকমই হয়েছে, এরকম মোটা হয়েছে। এবার আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে দেবো। আমি কয়েকটা নিয়ে এইভাবে সার্ভ করে দিয়েছি। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।